সিকোয়েন্সের ভাইরাল থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে লন পাকিস্তানি বারিশ থ্রি পিস, এটার ওড়নায় জামায় হাতায় সবখানে কাজ করা, অরিজিনাল ব্র্যান্ডেড থ্রি পিস ভাই। যারা যারা অরিজিনাল ব্র্যান্ডেড থ্রি পিস কিনতে চান আমাদের দোকানে চলে আসেন। এই যে বুয়ান থ্রি পিস, অরিজিনাল বিবেকের থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? কাজটা দেখেন কত প্রিমিয়াম। এই যে মাশাল থ্রি পিস, এটা হচ্ছে মাশাল, একদম অরিজিনাল। এই যে দেখেন কত নিখুঁত কাজ করা, এটা যদি আপনি সামনে থেকে না ধরেন কাস্টমার বুঝতে পারবো না। এই যে জমজমের আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, এইগুলো যদি বানানোর পরও আপনার কালার রং কস জ্বলে যায় তাহলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, বানানোটা চেঞ্জ করে দিব। এই যে ব্র্যান্ডের রাজকীয় three piece, all over gorgeous কাজ করা, রাজকীয় থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই যে নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর, একদম নিখুঁত কাজ করা। পাকিস্তানি লোন, এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি লোন, ঠিক আছে? এটার প্যানেলটা দেখেন অনেক সুন্দর কাজ করা, একদম সুন্দর নিখুঁত করে কাজ করা, প্রিন্ট করা, ঠিক আছে? এই যে সালোয়ারে কাজ করা, প্যানেলে কাজ করা আছে, ঠিক আছে? এইগুলো একদম পাকিস্তানি ড্রেস। অনেকে তো এইসব ব্র্যান্ডেড থ্রি পিস খোঁজে, এই যে লন ব্র্যান্ডেড থ্রি পিস, ঠিক আছে? বুইয়ান থ্রি পিস। এই যে নতুন থ্রি পিস, একদম নতুন ভাইরাল থ্রি পিস। আমাদের দোকান থেকে মাল নিয়ে যাবেন, যদি মাল সেল না করতে পারেন মাল চেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন। তারপরে এই যে ভাই viral Ganga three piece, Indian original, এই যে অরিজিনাল গঙ্গা থ্রি পিস, এই যে ক্যাটালগ সহ, ঠিক আছে? এই যে পাকিস্তানি ডিজাইনের আরেকটা নতুন ডিজাইন, একদম নতুন, ঠিক আছে? এই যে ভাই জমজমের ভাইরাল থ্রি পিস, এটা একদম নতুন, মাত্র আসছে দোকানে। এই যে ভাই কমের মধ্যে একদম ভাইরাল থ্রি পিস, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, এটার মধ্যে কালার হচ্ছে বারোটা। এই যে রংধনু, একদম নতুন ডিজাইন, একবারে নতুন, নিত্য নতুন, মাত্র আসছে। এই যে জমজমের থ্রি পিস, একদম ভাইরাল থ্রি পিস, নতুন ডিজাইন, হিট মাল, এইগুলো হিট মাল, একদম নতুন ডিজাইন, জমজম অরিজিনাল জমজম। এই যে দেখেন জমজম লেখা আছে, এই যে একদম ভাইরাল থ্রি পিস, জমজমের অনেক সুন্দর কাপড়, অনেক ভালো মানের। নতুন নতুন থ্রি পিস দিতেছি ভাই মাত্র দুইশো বিশ টাকা। আর কত কমে চান? এই যে ডিজাইনের অভাব নাই, ডিজাইন কালারের অভাব নাই, এইগুলো সব দুইশো বিশ টাকা পিস, মাত্র দুইশো বিশ টাকা পিস ভাই। অসংখ্য থ্রি পিস আছে দুইশো বিশ টাকা। আর কত কমে চান? যদি কমে চান তাহলে আমাদের ভুলতা গাউসে চলে আসেন নিসা ফেব্রিক্সে, মাত্র দুইশো বিশ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
ভাই দোকানে যা আছে সব নতুন নতুন মাল, সব অফারের মাল। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক, একশো নব্বই নাম্বার দোকান, বারো নাম্বার গলি, জি নিচতলায়,
আচ্ছা, এটা হচ্ছে নিচতলায়। আচ্ছা, দোকানের নাম কি আপনাদের?
নিসা ফেব্রিক্স।
নিসা ফেব্রিক্স।
হ্যাঁ
তারপরে দর্শক না চিনলে মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো এই যে গরমের আরাম বাটিক, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
বাটিক দুইশো বিশ টাকা।
জি, ওইগুলার কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার হবে তো এগুলার অ্যাভেলেবেল? হ্যাঁ,
হ্যাঁ জি। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না পুরা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাত। হ্যাঁ,
জি, মহিলাদের হাতে মাপলে ছয় হাত হবে, ঠিক আছে? অনেক বড় ওড়না।
ওকে, তারপরে
এই যে বাটিকের আরেকটা থ্রি পিস, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে আপনার চন্ডী বাটিক, একদম রং কস গ্যারান্টি, পাক্কা পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
পাঁচ হাত। হ্যাঁ,
এই যে ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, বিশাল বড় ওড়না। এই যে সালোয়ার পুরা পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা, আড়াই গজের সেলোয়ার হবে,
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
জি জি দুইশো নব্বই টাকা। তারপরে হচ্ছে এই যে জয়পুরি, একদম এটা অরিজিনাল সুতি জয়পুরি, ঠিক আছে?
জয়পুরি
এটার মধ্যে পলিস্টার আছে, তারপরে আরো অন্য অন্য কাপড় আছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল সুতি, একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস আছে।
সুতি, হ্যাঁ ওকে
রং কস যে কোনো সমস্যা আমার মাল আমার, ঠিক আছে?
ওকে।
মাল না সেল করতে পারলে আমার মাল আমার দিয়ে যাইব, সমস্যা নাই। কিন্তু কাপড় এগুলো অনেক ভালো, যা একবার নিব পরবর্তীতে বারবার নিব, ঠিক আছে?
আচ্ছা, দাম কত দিতেছেন এটা?
এটার দাম হচ্ছে মাত্র চারশো দশ টাকা, রং কস গ্যারান্টি।
চারশো দশ টাকা।
জি।
আচ্ছা
তারপরে হচ্ছে ক্লাসিক লোন, ঠিক আছে? একদম পুরা ফ্রি সাইজ, যদি পাঁচশো কেজি ওয়েট হয় তারপরেও হবে সবার,
আচ্ছা, সুতি, হ্যাঁ
একদম সুতি। এগুলো গরমের ভিতরে অনেক আরামদায়ক। ওড়না পুরা নামাজি ওড়না, পাঁচ হাত, ঠিক আছে?
পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ওকে,
এই যে সালোয়ারটা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ। হ্যাঁ জি।
আড়াই গজ, হ্যাঁ।
এই যে তারপরে হচ্ছে আশিক পাকিজা, এই যে কাপড়ের গায়ে সিলসাপড় মারা আছে, একদম লোগো লাগানো আছে পাকিজা, ঠিক আছে?
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটার মধ্যে কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, এক একটা ডিজাইনের ছয়টা কালার, ডিজাইন এরকমের অসংখ্য।
আচ্ছা,
এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাতেরও না।
এই যে ওড়নাটা একদম সুতি, পিওর সুতি, পাকিজা অনেক নামি দামি ব্র্যান্ড, অনেক ভালো মানের, ঠিক আছে? এ জি, সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা যত মোটা মানুষ হোক সবার হবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
তারপর তারপরে হচ্ছে এই যে সালোয়ার, সালোয়ারটা পাক্কা সুতি, সব আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা, সেলোয়ারে আড়াই গজ, আড়াই গজের, হ্যাঁ
হ্যাঁ, পাক্কা আড়াই গজ। এই যে রংধনু, একদম নতুন ডিজাইন, একবারে নতুন, নিত্য নতুন, মাত্র আসছে। এটার মধ্যে কালার হচ্ছে ছয়টা।
ছয়টা কালার হবে, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
জি, ছয়টা কালার, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, সেলোয়ার কতটুকু কাপড় হবে?
সালোয়ারে আড়াই গজ কাপড় আছে, এই যে সালোয়ার আড়াই গজ। এই যে ওড়না হচ্ছে পাঁচ হাত। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বিশাল বড়, একদম সুন্নতি ওড়না। এটা যে কোনো মানুষ নামাজ টামাজ পড়ার জন্য যত মোটা মানুষ হোক সবার হবে।
আচ্ছা, পাঁচ হাতের নামাজি ওড়না হবে,
জি। এই যে ভাই কমের মধ্যে একদম ভাইরাল থ্রি পিস, এটা হচ্ছে দিল্লি বুটিক্স। এটার মধ্যে কালার হচ্ছে বারোটা, বারোটার কালার, রং কস গ্যারান্টি।
বারোটা কালার হবে।
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে সালোয়ারের কাপড় আছে আড়াই গজ। এই যে ওড়না, আমাদের সব ওড়না হচ্ছে পাঁচ সাত পাক্কা। এই যে ভাই জমজমের ভাইরাল থ্রি পিস, এটা একদম নতুন, মাত্র আসছে দোকানে, ঠিক আছে? এটা হচ্ছে এ গ্রেড জমজম, জমজমের এ গ্রেড।
প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি, ছয়শো বিশ টাকা, এটা এ গ্রেডের, একদম আমরাই সবার চেয়ে কমে দিতেছি, এই মার্কেটের মধ্যে সবচেয়ে কমে দিতেছি আমরা নিজেরা, নিজেদের কারখানা থেকে, বুঝছেন?
আচ্ছা
এই যে তারপরে হচ্ছে ওড়না, এই যে পাক্কা ওড়না পুরা পাঁচ হাত। তারপরে আছে, তারপরে আছে পাকিস্তানি লোন জমজম যেটা, ওইটাও আমাদের আছে। সব ধরনের কোয়ালিটি আমাদের দোকানে আছে।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের থ্রি পিস হবে।
জি জি, সব সব ধরনের আছে। এই যে সালোয়ারটা আড়াই গজ। এই যে আরেকটা, এই যে আরেকটা ডিজাইন, এইগুলোর মধ্যে ডিজাইন আছে এরকমের অসংখ্য, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। এগুলো সব অনলাইন কালেকশন, ঠিক আছে?
রং কস গ্যারান্টি, সবগুলো রং কস গ্যারান্টি দেওয়া।
আচ্ছা, প্রাইস কত এটার?
ওড়না আমাদের পাক্কা পাঁচ হাত। এইটা এটা আর ওইটার প্রাইস সেম ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
জি, আড়াই গজ, এই যে আড়াই গজ। তারপরে এই যে ভাই viral Ganga three piece, Indian original, এই যে অরিজিনাল গঙ্গা থ্রি পিস, এই যে ক্যাটালগ সহ, ঠিক আছে। এটা হচ্ছে এক নাম্বার গঙ্গা। এই যে ওড়না, এই সালোয়ারের কাপড়টা হচ্ছে পৌনে তিন গজ, একদম পৌনে তিন গজ।
পৌনে তিন গজ। হ্যাঁ।
এটা সবচেয়ে বড় সালোয়ার, কাপড় অনেক ভালো মানের, ঠিক আছে, অনেক ভালো। এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়, যত মোটা মানুষ হোক সবার হবে।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটার কালার হবে বিশটা প্লাস, বিশটা প্লাস।
বিশটা প্লাস। আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে।
জি জি অ্যাভেলেবেল হবে, সব সময় আমাদের দোকানে কালার পাবেন।
আচ্ছা, আপনারা তো পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন দশ পিস।
দশ পিস কি কুরিয়ারে নিতে পারবে?
জি জি কন্ডিশন আমরা মাল পাঠাই। যদি পাঁচ লাখ টাকার মালও নেন, আমাদের আগে অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র পাঁচশো টাকা, তারপরে হাতে মাল পেয়ে তারপরে আমাদের পেমেন্ট করব।
পাঁচশো টাকা। আচ্ছা, দশটা আইটেম থেকে, দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে? হ্যাঁ।
অবশ্যই নিতে পারবো, টোটালে দশ পিস হইলেই হয়েছে। তারপরে এই যে দেখেন পাকিস্তানি লোন, এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি লোন, ঠিক আছে। এটার প্যানেলটা দেখেন অনেক সুন্দর কাজ করা, একদম সুন্দর নিখুঁত করে কাজ করা, প্রিন্ট করা, ঠিক আছে। এটা একদম সারা বাংলাদেশে অনেক চাহিদা, অনেক ডিমান্ড, অনলাইনে ভাইরাল থ্রি পিস পাকিস্তানি লোন।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওড়না, এই যে ওড়না, বিশাল বড় ওড়না। পাকিস্তানি ড্রেসের সাথে তো কোনো ড্রেস তুলনাই হয় না। আমাদের ড্রেসগুলো প্রত্যেকটাই ভালো, মানসম্মত ড্রেস, যা একবার নিছে তারা প্রতিবার আসে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের থ্রি পিস হবে।
জি, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কত সুন্দর, একদম ভালো চিকন সুতার, ঠিক আছে, ফ্রি সাইজের।
আচ্ছা
এই যে পাকিস্তানি ডিজাইনের আরেকটা নতুন ডিজাইন, একদম নতুন, ঠিক আছে। এটার কিন্তু আপনার হাতা হচ্ছে পিছন সাইড, এই যে পিছন সাইডের নিচে হাতা, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নিচেরটা হচ্ছে হাতা, একটু সামনে না দেখাই দেন সবাইকে, ঠিক আছে।
আচ্ছা, এটা হাতার কাপড় হবে। হ্যাঁ?
হ্যাঁ জি জি, এটা হাতার কাপড়।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটা এগুলো দেখলেই ভালো লাগে, কাস্টমার এমনিতেই নেয়, ঠিক আছে, পছন্দের জিনিস এগুলা, দেখলেই ভালো।
আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে নাকি?
যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার, এরকমের ডিজাইন আছে, কালার আছে অনেক অসংখ্য।
আচ্ছা, কাস্টমার তো এক এক করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আসলে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জ করে কি সুবিধা দিচ্ছেন আপনারা?
অবশ্যই। আমাদের মাল হচ্ছে আপনার বারো মাস, বারো মাস এক্সচেঞ্জ করার সুযোগ আছে। অন্য অন্য দোকানদার হচ্ছে আপনার দুই তিন মাস সময় দেয়, কিন্তু আমাদের কোনো সময় নেই, বারো মাসই আমরা চেঞ্জ করে মাল দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, বারো মাসই চেঞ্জ করে নতুন নতুন মাল নিতে পারবে।
জি।
ওকে, তারপরে?
তারপরে এই যে এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স, এটা হচ্ছে অল ওভার। দেখেন কাজটা কত নিখুঁত করে কাজ করা, এই যে পাকিস্তানি লেখা আছে অরিজিনাল বিবেকের। তারপরে এই যে দেখেন পিছনের সাইড হচ্ছে কাজ করা, হাতায় সহ কাজ করা, হাতাগুলো কত সুন্দর, কত বড় হাতা, যত মোটা মানুষ হোক সবার হবে, হাতায় সহ কাজ করা। ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ, রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে ভাই এই যে অরিজিনাল বিবেকের ভাইরাল কালেকশন, একদম সুন্দর গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে অরিজিনাল বিবেক, একদম গায়ে সিলসাপ্পর মারা, ক্যাটালগ প্লাস, এই যে সামনের সাইড, এই যে পিছন সাইড, সামনে পিছনে সবখানে কাজ করা, বিবেকের অনেক সুন্দর কাজ করা, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, আর নিচে হাতার কাপড়টা হবে। হ্যাঁ?
জি জি জি, সবখানে কাজ করা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
জি।
ওকে, তারপরে?
তারপরে হচ্ছে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত চমৎকার। এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা, অন্য আরি কাজ হবে।
জি জি, সিকোয়েন্স প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে তারপরে হচ্ছে আপনার একদম ভীষণ, ভীষণের একদম নতুন ডিজাইন, হিটমাল, এটা অনলাইন ভাইরাল হিটমাল, একদম নতুন ডিজাইন, সুতির মধ্যে অনেক ভালো।
আচ্ছা, কালার হবে কয়টা?
কালার হবে ছয়টা, এক এক ডিজাইনের ছয়টা করে কালার।
ছয়টা।
এই যে ওড়না অনেক বিশাল বড়, পাক্কা ছয় হাত।
ছয় হাত নামাজি ওড়না।
জি জি, ছয় হাত। এটার ওড়নার সাইজটা একটু বড়। এই যে তারপরে হচ্ছে বারো মাসের বিশাল, একদম ফ্রি সাইজ, বড় সাইজের, এটা হচ্ছে অরিজিনাল বিশাল, ঠিক আছে? বারো মাস চলে, গরমের আরাম, শীতের আরাম, সব কিছুর আরাম। এই যে ওড়না, এই যে সালোয়ার, এগুলা প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি জি, চারশো পঞ্চাশ টাকা বিশাল। এই যে জর্জেটের আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
গর্জিয়াস, হ্যাঁ জি, গর্জিয়াস কাজ করা ফোর পিস, ঠিক আছে?
ফোর পিস,
এই যে ওড়নায় সুন্দর কাজ করা, সালোয়ারে হচ্ছে বাটারফ্লাই এক নাম্বার যেটা। এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, একদম খুব চমৎকার কাটচুপি কাজ করা। এটার প্রাইস হচ্ছে হাতায় সহ কাজ করা, একদম সুন্দর হাতায় সহ কাজ করা আছে, নিচের প্যানেলটা অনেক সুন্দর কাজ করা, একদম গর্জিয়াস। এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
জি জি, ওড়নায় সহ কাজ করা। এই যে ওড়না, আমাদের দোকানের প্রত্যেকটা ওড়নার সাইজ ফ্রি সাইজ, ঠিক আছে? এই যে এখন দেখাবো হাতের কাছের থ্রি পিস, একদম হাতে সুন্দর নিখুঁতভাবে কাজ করা, ঠিক আছে? এটার মধ্যে কালার হচ্ছে ছয়টা, রং কস গ্যারান্টি। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা, ওড়নায় সহ হাতের কাজ করা। এই যে ভাইরাল পার্টি ড্রেস, একদম নিত্য নতুন জিমিচু, জিমিচু, এটার মধ্যে হচ্ছে জিমিচুর মধ্যে ওড়নাটা অনেক সুন্দর নিখুঁত কাজ করা, গর্জিয়াস। এগুলোর কাপড়টা ধরে দেখেন, একদম অনেক ভালো, ভালো মানের কাপড়।
আচ্ছা, প্রাইস কত হবে?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, সালোয়ার, সালোয়ারটা হচ্ছে টমেটোর, এটা বাটারফ্লাই না, টমেটোর, টমেটোর এক নাম্বারটা।
ওকে। আচ্ছা, এগুলো তো ইনারের কাপড় দেওয়া আছে তো?
সব কিছু রিনারের কাপড় দেওয়া আছে সবগুলোর মধ্যে, কালার আছে ছয়টা করে। এই যে জিমিচুর আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন নিত্য নতুন, আজকে ঢুকছে প্রত্যেকটা মালের কালার সম্পূর্ণ, সম্পূর্ণ নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কাজ।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
জিমিচু, এইগুলো একদম ভাইরাল ডিজাইন। এই যে পাকিস্তানি গর্জিয়াস পার্টি ড্রেস, এটা হচ্ছে পাকিস্তানি জিমিচুর মধ্যে অরিজিনাল পাকিস্তানি যেটা, ওইটা হচ্ছে এটা। এই যে সালোয়ারে কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কত চমৎকার, অনেক সুন্দর ওড়না, অনেক অনেক একদম ফ্রি সাইজের, সবার হবে এটা, রংকশ গ্যারান্টি।
একদম ফ্রি সাইজের হবে। হ্যাঁ,
অনেকে তো এইসব ব্র্যান্ডেড থ্রি পিস খোঁজে, এই যে লন ব্র্যান্ডেড থ্রি পিস, ঠিক আছে, বুইয়ান থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, মাত্র এগারোশো, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, এটার ওড়নাটা দেখেন, এই যে কাটওয়ার্ক করা, কি সুন্দর নিখুঁত কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, অরিজিনাল বুইয়ান। এই যে দেখেন পলিতে সহ লেখা আছে বুইয়ান, এই যে বুইয়ান, এই যে বুইয়ানের গলা, ঠিক আছে, একদম কাপড়ে পলি সব কিছুতে সিল সাপড় মারা আছে, এটা অরিজিনাল বুয়ান।
আচ্ছা, আচ্ছা, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা হবে।
জি জি, কাটওয়ার্কের কাজ করা, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলা। এই যে মাশাল, এটার কালার হবে ছয়টা।
আচ্ছা, কালার কয়টা হবে এটার? ছয়টা।
এই যে হচ্ছে মাশাল, মাশাল একদম ভাইরাল, একদম অরিজিনাল মাশাল। এই যে দেখেন কাজটা কত সুন্দর, হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ, রং কস গ্যারান্টি। এই যে দেখেন নিচের প্যানেলে হাতায় সহ সবখানে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, এই যে প্যানেল, প্যানেলে দেখছেন কত সুন্দর নিখুঁত করে কাজ করা, অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন। এটা আজকের মাল, মাত্র সকালে মাল ঢুকছে আজকে।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি জি, দেখেন হাতাটা কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা, ওড়নায় কিন্তু কাটওয়ার্কের কাজ হবে।
জি জি,
ওকে,
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ।
আড়াই গজের সেলোয়ার হবে।
জি,
ওকে, তারপর?
তারপর আছে এই যে কাজ করার মধ্যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন হাতায় কাজ কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট চায় তাদের জন্য এটা। এই যে দেখেন হাতায় কত সুন্দর কাজ করা, হাতায়, তারপরে নিচের প্যানেলে
আচ্ছা, এটা তো পিওর কটন হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন কাজটা কত সুন্দর। তারপরে এই যে ওড়নায় দেখেন কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ, অফারের মাল।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে,
এই যে এটা হচ্ছে মাত্র চারশো আশি, সুতির মধ্যে কাজ করা, হাতায় সহ কাজ করা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, এটা কাপড় হচ্ছে সুতি।
এটা কাপড় কি সুতি? হ্যাঁ, আচ্ছা,
জি, এই যে ওড়না, ওড়নাটা অনেক নামাজি ওড়না, বিশাল বড়, একদম পিওর সুতির মধ্যে।
পিওর সুতির মধ্যে।
জি, এই যে চারশো বিশ টাকা, আরি কাজ করা, চারশো বিশ টাকা। এটা ওড়না সহ আরি কাজ করা।
চারশো বিশ টাকা,
জি, প্রত্যেকটার কিন্তু রং কস গ্যারান্টি, বারবার বলতেছি, প্রত্যেকটা থ্রি পিসের রং কস গ্যারান্টি। ফ্রি সাইজের এগুলো ওড়না, নামাজি ওড়না। এইগুলোর মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে ছয়টা।
ছয়টা করে কালার হবে।
জি, ছয়টা করে কালার। এই যে দেখেন পাকিস্তানি বারিশ, এটা হচ্ছে পাকিস্তানি বারিশ। এটার মধ্যে কালার আছে আপনার আটটা, আটটা কালার আছে। হাতায় কাজ করা আছে, ওড়নায় দেখেন কত সুন্দর কাজ করা, একদম রসুনের চুলকার মতো পাতলা ওড়না, চিকন সুতা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো।
বারোশো টাকা।
জি জি, এই যে সালোয়ারে কাজ করা, প্যানেলে কাজ করা আছে, ঠিক আছে। এইগুলো একদম পাকিস্তানি ড্রেস। এই যে তারপরে দেখেন আরো অসংখ্য ড্রেস আছে, ক্যাটালগটা দেখেন আমাদের, সবগুলো দেখানো তো সম্ভব না, অনেক দামি প্রোডাক্ট আছে। যারা ব্যবসা করবেন কম দামি দামি, অনেকে তো ভালো প্রোডাক্ট চায়, সবার জন্য সব কোয়ালিটি আছে ভিতরে। এই যে দেখেন এইগুলো সব দামি প্রোডাক্টের মধ্যে, সব তো আর খুলে দেখানো সম্ভব না, আমাদের সবাই এগুলো দামি প্রোডাক্ট। এই যে দেখেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ।
জি জি।